এই জন্যে সারিউ ইলা মাগফিরাতিন মির রব্বিকুম, তোমাদের রবের দিকে তোমরা ক্ষমার দিকে দৌড়াও। সারিউ শব্দটি মাজির সিগা, জুমা মুযাক্কার গায়েবের সিগা। আল্লাহ তাআলা এখানে বলেছেন সারিউ, তোমরা দৌড়াও, ধাবিত হও। এখানে ধাবিত হও বলতে ইমাম আসিম রহমতুল্লাহ আলাই এর ব্যাখ্যায় বলেছেন যে আই বাদিরু মিনাত তাওবাতি মিনার রিবা ইলা তাওবাতি মিনার রিবা ওয়াজ যুনুবি, বলে যাবতীয় গুনাহ থেকে এবং সুদের মতো গুনাহ থেকে আল্লাহ তাআলা তওবার দিকে তোমরা দৌড়াও। তাই সারিউ ইলা মাগফিরাতিন শব্দটি এভাবে ব্যাখ্যা করেছেন আল্লামা কাজী সানাউল্লাহ আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাই বলেছেন এখানে সারিউ শব্দের ব্যাখ্যা এভাবে হবে যে এভাবে মাগফিরাতের কামনা করো তোমরা, অর্থাৎ যাবতীয় ফরজগুলো আদায় করে, ওয়াজিব সমূহগুলো আদায় করে এবং সব রকমের তারকিল মাআসি, সমস্ত রকমের গুনাহর কাছ থেকে ফারেক হয়ে আল্লাহ তাআলার দিকে তোমরা ধাবিত হও, তাহলে তোমাদের জন্য কি হবে? আল্লাহ পাকের পক্ষ থেকে মির রব্বিহিম, তোমাদের রবের পক্ষ থেকে পাবে মাগফিরাতিন, বলে এমন একটা ক্ষমা, যে ক্ষমার কথায় আল্লাহ পাক বলেছেন যাদের প্রতি আল্লাহ রহম করবেন, দয়া করবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ নিয়ামত দান করবেন। বলে কি নিয়ামত? বলে আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু, বলে যে বিশাল বড় একটা জান্নাত, জান্নাত আরদুহাস সামাওয়াত, বলে এমন বিশাল বড় জান্নাত আল্লাহ তাআলা প্রতিদানে দান করবেন যে জান্নাতের বিশালতা, প্রশস্ততা হলো আসমান আর জমিন ব্যাপী। এখানে সামাওয়াত, এটা সামাউনের বহুবচন সামাওয়াত, যার ওয়াহেদের ওজন ঠিক নাই এটাকে জুমা মুকাসসার সালেম বলা হয়। সামাওয়াত আল্লাহ তাআলা আপনার আসমানকে আর একটা আসমানকে যদি এভাবে সারিবদ্ধ করা হয়, একটার পর একটা যদি সাজায় সাজানো হয়, বলে এভাবে যে প্রশস্ততা হবে, এভাবে যে আপনার প্রস্তর হবে, তারপরে এক জমিনকে আর একটা জমিনের সাথে যদি এভাবে সাজানো হয়, যত বিশাল বড় বিস্তৃত হবে, এ বিশাল বড় হলো জান্নাত।
একটা এখানে
আর তিনি বলেছেন যেখানে প্রস্থের কথা বলেছেন কিন্তু দৈর্ঘ্যের কথা বলেন নাই, অর্থাৎ হবে কতখানি নিচু হবে এ কথা বলেন নাই।
লম্বা জান্নাতটা
আল্লাহ রাব্বুল আলামিন এর দ্বারা বুঝাইছেন যে প্রস্থের কথা যেহেতু বলেছেন, প্রস্থ যত বড় হবে অবশ্যই তার দৈর্ঘ্য তত বড় হবে। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন আরদুহাস ওয়াল আরদু, বলে আসমান আর জমিন বাপি বিশাল বড় একটা জান্নাত, যে জান্নাতখানা আমি আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছি কাদের জন্য? আল্লাহ পাক বলেন, তারপরে বলেছেন খালিদিনা ফিহা, বলে তারা সেই জান্নাতের মধ্যে অনন্তকাল বসবাস থাকবে। তাফসিরের কিতাবের মধ্যে আসিয়াছে মাদখুলু, বলে হালুন মুকদ্দারাতুন খালিদিনা ফিহা, এ শব্দটি হালুন মুকদ্দারাতুন বলে এটা ভাব্য অবস্থাবাচক পদ, অর্থাৎ পূর্ব থেকেই তাদের জন্য, ওই ব্যক্তিদের জন্য যারা মাগফিরাত হয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে, যাদেরকে আল্লাহ তাআলা মাগফিরাত করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন, তাদের পূর্ব থেকেই আল্লাহ তাআলা তাদের ক্ষমার জন্য বলে সেই জান্নাতকে প্রস্তুত করে রেখেছেন।
There. Subscribe to my channel. And also press this bell icon.
খালিদিনা ফিহা আই মাদখুলু দুখুলা, অর্থাৎ যখন তারা সেখানে প্রবেশ করবে তখন তাদের জন্য এটা নির্ধারিতভাবে অনন্তকালের জন্য তারা সেই জান্নাতের মধ্যে থাকবে, কখনো তাদের বের হওয়া লাগবে না। আল্লাহ তাআলা বলেন সেই জান্নাত কাদের জন্য তৈরি করেছি? উইদ্দাতুলিল মুত্তাকিন, আমি সে জান্নাতটা তৈরি করেছি মুত্তাকিনদের জন্য। মুত্তাকিন কারা? তাফসীরের কিতাবের মধ্যে আসে আছে মুত্তাকিন আল্লাহ বিআমালি তাআতি ওয়া তারকিল মাআসি। তাফসীরে জালালাইন আল্লামা জালালউদ্দিন মুহাল্লি রহমাতুল্লাহি আলাইহি তিনি মুত্তাকিন এর ব্যাখ্যা এভাবে করেছেন যে যাবতীয় আল্লাহ তাআলার অনুগত্য করে আল্লাহর হুকুম আহকাম পালন করে এবং যাবতীয় তারকিল মাসি, যাবতীয় গুনাহ থেকে, সমগ্র গুনাহ থেকে বেঁচে থেকে নিজেকে পরহেজগারি অবলম্বন করার নাম হলো মুত্তাকি। আল্লাহ পাক আবার মুত্তাকিনদের তিনটি গুণ আলোচনা করেছেন। একশো তেত্রিশ নাম্বার আয়াতের আলোচনা শেষ হয়ে যাওয়ার পর চুয়াত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ তাআলা সেই মুমিনদের, সেই মুত্তাকিনদের গুণাবলী বর্ণনা করেছেন। এখানে তিনটি মুত্তাকিনদের গুণাবলীর কথা বলেছেন। আল্লাহ পাক বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যি ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আল্লাহ তাআলা এখানে তিনি তিনটি মুত্তাকিনদের কথা বলেছেন। এক নম্বর বলেছেন আল্লাযিনা ইনফিকুনা, যাহারা আল্লাযী, এটা ইসমে মৌসুলা, আল্লাযিনা ইনফিকুনা বলে যাহারা খরচ করবে, ইনফিকুনা ইকরিমুনা বাবে ফাল থেকে, এটা জুমা মোজাক্কার গয়েবের সিগা।
ফেলে মুজারে মারুফের সিগা, বলে আল্লাযিনা ইনফিকুনা, যাহারা খরচ করবে, ফিস-সাররাই ওয়াদ-দাররাই, তাফসীরের কিতাবের মধ্যে আসে বিল উসরি আইল উসরা, অর্থাৎ যারা সচ্ছলতায় অসচ্ছলতায়, কঠিন অবস্থায় অথবা দূর অবস্থায়, সর্ব অবস্থায়, ধনাঢ্য অবস্থায় অথবা গরিবী হালতে, সর্ব অবস্থায় আল্লাহ রাস্তায় যারা খরচ করবে, এক নাম্বার গুণ হলো তারা হলো মুত্তাকি। মুত্তাকিনদের গুণ বর্ণনা করতে গিয়ে রব্বুল আলামিন এক নাম্বার বলেছেন যারা দুঃখে সুখে সর্ব অবস্থায় আল্লাহ রাস্তায় খরচ করে। তাই আল্লাহ পাক বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই। দুই নাম্বার বলেছেন ওয়াল কাযিমিনাল গায়জ। কাযিমিনাল গায়জ বলে রাগ আসার পর রাগকে সংবরণ করে, ক্ষমতা আছে, অর্থাৎ আই কাদিরু, অর্থাৎ হুয়া কাদিরুন আইয়ানফিজাহু, বলে তার শক্তি আছে রাগকে, তার ক্রোধকে পরিত্যাজ্য করার পরিত্যাজ্য করার সে শক্তি রয়েছে। বলা হয়েছে সে রাগ সংবরণ করার, সংবরণ করে রাখে, প্রতিশোধ নেওয়ার শক্তি রয়েছে, ক্ষমতা রয়েছে, কিন্তু প্রতিশোধ গ্রহণ না করে রাগকে সংবরণ করে রাখে। আল্লাহ তাআলা বলেন তাদের জন্য, আল্লাহ তাআলা বলেছেন তারা হলো দুই নম্বরের মুত্তাকি ব্যক্তির গুণাগুণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা থেকে বর্ণনা করেন, মান কাযামা গায়জান হুয়া কাদিরুন আলা ইয়ানফিযাহু মালা আল্লাহু তাআলা আমনান কলবাহু আমনান ওয়া ঈমানান, রাওয়াহুল Bukhari ওয়া তিরমিজি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ইমাম বুখারী এবং তিরমিজি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, যে ব্যক্তি রাগ আসার পর রাগকে সংবরণ করে রাখে, ক্ষমতা আছে প্রতিশোধ নেওয়ার, তারপরে প্রতিশোধ গ্রহণ করে না, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কাল কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী বলেছেন যে আমলা ও সদরাহু, বলে তার বক্ষখানাকে, কলবাহ এবং তার অন্তরখানাকে আমনান ওয়া ঈমানান, বলে শান্তি এবং ঈমান দিয়া পরিপূর্ণ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তবে আনাসের এক হাদিস থেকে আসে আছে, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাযামা গায়জান ওয়া হুয়া কাদিরুন আয়ানফিজাহু দাআহুল্লাহু আলা রুউসিল খালাইকি হাত্তা ইউগাইয়িরাহু হাত্তা ইউগাইয়িরাহু ইলা আইয়িল শাআ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
হাদিস শরীফের মধ্যে আছে, কাল কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন যারা রাগ উঠার পর রাগকে সংবরণ করেছেন, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকার পর প্রতিশোধ গ্রহণ করেন নাই, আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিয়া তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ মতো হুরদের সাথে বিয়ে দিয়ে দিবেন। যার সাথে ইচ্ছা তার সাথে তিনি বিয়ে দিয়ে দিবেন এবং তার পছন্দ মতো হুরদের সাথে তাদেরকে বিয়ে দিয়ে দিবেন। সম্মানিত ভাইয়েরা, ওয়াল কাযিমিন আল গাইজা, এই জন্য রাগ সংবরণ করা এটা হচ্ছে ইমানদারদের দুই নাম্বার গুণ। সম্মানিত ভাইয়েরা, এই জন্য ক্ষমতা আছে আপনার, সব কিছু ক্ষমতা থাকার পরও আপনি সংবরণ করে রেখেছেন রাগ। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা তাদেরকে সুসংবাদ দিয়েছেন, বলে এমন জান্নাত যে জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ বইতে থাকবে, তারা সেখানে থাকবে। আল্লাহ তাআলা কোরআন কারিমের অন্য জায়গায় বলেছেন, ইয়াও ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি sum মুমিনাতি, যেদিন তোমরা দেখতে পাবে কিছু মুমিন এবং মুমিনদেরকে তারা দৌড়াইতে থাকবে পুলসিরাতের পুল দিয়ে, ওয়া নূরুহুম, আর তাদের সামনে আল্লাহর নূর ঝলমল করতে থাকবে, বিআইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের ডানে এবং সম্মুখভাবে নূরগুলো থাকতে থাকবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আল্লাহ তাআলা বলেন, বুশরাকুমুল ইয়াউমা জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আল্লাহ তাআলা বলেছেন যে তাদেরকে, হে আল্লাহ রসুল বলেছেন, রসুল গো আপনি তাদেরকে সুসংবাদ দান করুন এমন একটা জান্নাতের, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ বইতে থাকবে, আর তারা সেখানে অনন্ত কালের জন্য অবস্থান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলার কোরআন তিন নম্বরে মুমিনদের গুণ বর্ণনা করতে বলেছেন, বলে ওয়াইদাতুল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আমার আল্লাহ যে যে জান্নাতখানা প্রস্তুত করে রেখেছেন, তার মধ্যে তিন নাম্বার গুণ হলো ওয়াল আফিনা আনিন নাস, বলে কেউ তাদের উপরে জুলুম করেছে কিন্তু তা ওই সমস্ত মানুষকে সে ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন। বলে মানুষকে ক্ষমা করে দেওয়া, এটা হলো তিন নাম্বারে মুমিনদের বড় গুণ। সম্মানিত ভাইয়েরা, কাল কিয়ামতের দিবসে লিয়াকুম মান আজরা মান আলাল্লাহি আজরাহু, কাল কিয়ামতের দিবস আল্লাহ তাআলা ডাক দিবেন এক দলকে, বলে যাদের আল্লাহর পক্ষ থেকে কোনো পাওনা রয়েছে তারা দাঁড়াও। ওই সময় তারাই দাঁড়াবেন। ইয়াকুমুল ইনসানু আফা, যারা মানুষকে ক্ষমা করে দিয়েছেন তারাই সেই সময়ে দাঁড়াবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আনাস থেকে বর্ণনা করেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাফাউ মান তারাজা মান তারফাউ দারাজাতিন লাহুদ দারাজাতিল ফিল জান্নাতি, বলে যারা জান্নাতের উচ্চ মর্যাদা কামনা করে তারা আম্মান জলামাহু, বলে আম্মান জলামাহু যে তাকে জুলুম করেছে, আম্মান জলামাহু তাকে ক্ষমা করে দেওয়া। দুই নম্বরে হলো ওয়াতি মান হারুমাহু, যে কাউকে দান করে না, যে তা তাকে কেউ দান করে না তাকে দান করা। ওয়াসুলমান হারুমাহু, বলে তার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায়, মান কতাহু ওয়াসিলমান কতাহু, যে তার সাথে সম্পর্ক মানুষ ছিন্ন করে তার সাথে সম্পর্ক ছিন্ন রাখা। বলে যে তার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায় তার সাথে সম্পর্ক ঠিক রাখা। এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা উচ্চ মর্যাদা, জান্নাতের উচ্চ মর্যাদা দান করবেন। সম্মানিত ভাইয়েরা, এজন্য আসুন, তিন নাম্বার মুত্তাকিনের গুণ হলো নিজেকে সব সময় মানুষকে অন্যায় করলে, কেউ অত্যাচার করেছেন আপনি আল্লাহর হস্তে যদি তাদেরকে ক্ষমা করে দেন, তাহলে এটা সবচাইতে বড় মূল্যবান একটি গুণ মুত্তাকি হওয়ার জন্য। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন মুহসিন বান্দাদেরকে পছন্দ করেন, অনুগ্রহশীল বান্দাদেরকে রব্বুল আলামিন পছন্দ করেন। এক আয়াতের পরে আল্লাহ পাক বলেন, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম। আল্লাহ তাআলা বলেছেন, বলে তাদের পক্ষ থেকে, উহাদের পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে উহাদের জন্য সবচাইতে বড় প্রতিদান হলো আল্লাহ পাকের তরফ থেকে তাদের জন্য করবেন।
তাকে তাকে আল্লাহ তাআলা ক্ষমা ক্ষমা হবে।
সে তো দুনিয়া এবং আখিরাতে মর্যাদা সম্পন্ন হয়ে যাবেন। সম্মানিত ভাইয়েরা, বর্তমান সময় মানুষ জাহান্নাম থেকে বাঁচার জন্য পীড়াপিড়ি করতেছে না। বর্তমানে মানুষকে রাসেল ভাইপাস নামে একটা সাপ এসেছে, সব জায়গায় রাস্তাঘাটে চলতে গেলে রাসেল ভাইপাসের এই যে নেট দুনিয়াতে যে একটা ভাইরাল হয়ে গেছে ভাই আমার, সেই রাসেল ভাইপার ভাইপাস থেকে বাঁচার জন্য, সেই সাপ থেকে বাঁচার জন্য আল্লাহ নবী আল্লাহ তাআলা তার কোরআন এবং হাদিস থেকে তার বাতলাই দিয়েছেন যে তোমরা এই দোয়া পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, মিন শাররি মা খলাক। এই দোয়া পাঠ করেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এই দোয়া যদি কেউ পাঠ করে তাহলে রাসেল ভাইপাস নামক সাপের অনিষ্ট থেকেও আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। দুনিয়াতে এমন কোনো কাজ নাই যা আমার আল্লাহর কোরআনের মধ্যে নাই। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন, যাদের ভিতরে এই তিনটা গুণ থাকবে, আল্লাহ পাক বলে নি'মা আজরুল আমিলিন। বলে তাদেরকে যে নিয়ামতটা দান করবেন তা কতই না উত্তম নিয়ামত হবে। বলে যে জান্নাতটা দান করবেন সে জান্নাতটা কতই না বড় নিয়ামত হবে, কতই না সুন্দর নিয়ামত হবে, আমলের প্রতিদান হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন নেক আমল করে বেহেশত নসিব করেন, নেক আমল করে যেন ক্ষমা করেন, আল্লাহ তাআলার নেক বান্দাদের মধ্যে যেন শামিল হতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম।